কারণ এরা চায় দুর্নীতি করতে, এরা চায় যাতে শিক্ষক নিয়োগ না হোক, দুর্নীতি এই জন্য। চোর যে চুরির ব্যবস্থা করে দেবে আর যে চুরি করবে, তারা সবসময় যারা চোরকে ধরবে তার দিকে আঙুল তুলবে। প্রত্যেকটা পাতায় লিখেছে যে এই দুর্নীতির জন্য দায় হলো রাজ্য সরকারের, রিভিউ পিটিশনে লিখেছে এই দুর্নীতির জন্য দায় রাজ্য সরকার, তাও এদের লজ্জা হয় না।
আপনারও কি মনে হয় যে এবারেও দুর্নীতি হয়েছে?
দেখুন, আমার এখানে মনে হওয়ার কিছু নেই, এখানে দুর্নীতি হয়েছে। কেন হয়েছে একটা ছোট্ট কথা বলছি। সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা কেউই নতুন পরীক্ষায় বসতে পারবে না। এই যে যে ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে তার সিংহভাগই হলো টেন্টেড ক্যান্ডিডেট। তার মধ্যে ওএমআর মিসম্যাচ আছে, আফটার এক্সপায়ারি আছে, আউট অফ প্যানেল আছে, তারা ইন্টারভিউতে ডাক পেয়েছে।
মানে সিংহভাগ শব্দটা ব্যবহার করছেন আপনি।
একদম সিংহভাগ। আমি আপনাকে বলে দিচ্ছি যে যারা 2016-তে ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছে, সেই ফিগারটা যদি 9, 10 বা 11, 12 মিল, ধরুন আমি ধরে নিই 9, 10, 11, 12 মিলিয়ে যদি 14,000 হয়, তার মধ্যে মিনিমাম 6,000 হচ্ছে আফটার এক্সপায়ারি অফ প্যানেল।
এত দুর্নীতি কিভাবে সম্ভব হলো আপনার?
এসএসসি সম্ভব করেছে, এসএসসি দুর্নীতি করতে চেয়েছে, তারা দুর্নীতি করবে বলে ঠিক করেছে, বদ্ধপরিকর, তাই সম্ভব হয়েছে। এটাতে অবাক হওয়ার কি আছে? অবাক আপনি হচ্ছেন,
মানে আদালতের নির্দেশে প্যানেল বাতিল হলো দুর্নীতির অভিযোগে 2016 সালের প্যানেল।
কারণ আপনাকে এটা বুঝতে হবে এসএসসি চায় না যে নিয়োগ হোক, শিক্ষক নিয়োগ হোক। তারা ভালোভাবে জানে আজ না হোক কাল মামলা তো ফাইল হয়েছে, এই প্যানেলটাও হয়তো বাতিল হবে, যাতে করে তারা অজুহাত দিতে পারে ওই তো আমরা কি করব, কোর্ট তো বাতিল করেছে। আপনাকে বলে দিচ্ছি 2016-র প্যানেল যে বাতিল হয়েছিল, সুপ্রিম কোর্ট প্রত্যেকটা পাতায় লিখেছে যে এই দুর্নীতির জন্য দায় হলো রাজ্য সরকারের, রিভিউ পিটিশনে লিখেছে এই দুর্নীতির জন্য দায় রাজ্য সরকার, তাও এদের লজ্জা হয় না। কারণ এরা চায় দুর্নীতি করতে, এরা চায় যাতে শিক্ষক নিয়োগ না হোক, দুর্নীতি এই জন্য করতে। কিন্তু দুর্নীতি করবে তো ছাড় পাবে।
মানে আবার এই প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে তাহলে?
যদি এই নামগুলো বাদ না দেওয়া হয় তাহলে বাতিল হওয়ার সম্ভাবনা থাকছে।
শিক্ষামন্ত্রী তো স্পষ্ট করে বলেই দিয়েছেন যে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
আপনি শিক্ষামন্ত্রীকে যখন প্রেস কনফারেন্স করবেন, আপনারা জিজ্ঞেস করবেন যে সুপ্রিম কোর্টের 31 নম্বর প্যারাগ্রাফে বলা হয়েছিল যারা প্যানেল উত্তীর্ণ পরে কাউন্সিলিং হয়েছে বা চাকরি পেয়েছে সেটা বেআইনি, সেটা করা যায় না। তার সত্ত্বেও যেসব 4, 5, 6 হাজার ক্যান্ডিডেট এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে তাদের নাম কিসের ভিত্তিতে ইন্টারভিউ লিস্টে আছে? একটা, দুটো, 10টা, 50টা আমি ভাবলাম ভুল করে, 5,000 6,000টা ভুল করে হয় না ইচ্ছাকৃত। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রীকে আপনারা জিজ্ঞেস করুন।
মানে টাকার জন্যই 5-6 হাজার নাম ওখানে উঠেছে বলে আপনার মনে হয়?
সেটা তো পরের বিষয়। দুর্নীতির জন্য টাকা দিয়েই যে দুর্নীতি হয় সেটা না, দুর্নীতি অনেক ধরনের হয়। নিজেকে বাঁচাতে গেলেও দুর্নীতি হয়, যে হয়তো ভয় পাচ্ছে আমি এদেরকে যদি না ঢোকাই, আগের বার তো আমরা বাঁচাতে পারিনি, এবার যদি আমাদের বাড়িতে গিয়ে হামলা হয়, এটাও একটা কিন্তু ভয়। শুধু যে টাকার বিনিময় সেটা না।
রাজ্যের বিরোধী দলনেতা একটি অডিও প্রকাশ করেছেন, সেই অডিওতে শুনতে পাওয়া যাচ্ছে দুজন ব্যক্তি কথা বলছেন। শুভেন্দু অধিকারী বলছেন জীবন কৃষ্ণ সাহা জেলের মধ্যে বসে এই যে পরীক্ষা হয়েছে এবং নাম বাইরে বেরিয়েছে ইন্টারভিউ তালিকা, সেই তালিকাকে প্রভাবিত করেছেন, এখানে দুর্নীতি হয়েছে। আপনারও কি তাই মনে হয় যে জেলের মধ্যে থেকে কেউ এই এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি করতে পারে?
দেখুন, পশ্চিমবঙ্গে সমস্ত কিছু সম্ভব। এই নিয়োগ প্রক্রিয়া যে দুর্নীতি হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গে সমস্ত কিছু সম্ভব। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে লোকে পিজিতে ভর্তি, আর এন টেগোরে গিয়ে ভর্তি হয়ে যায়, জেলে আছে বলে, অসুস্থ বলে, আর যেই ছাড়া পায় সঙ্গে সঙ্গে বাড়িতে এসে একদম ফিট। আমরা সবকিছুই দেখেছি।
পার্থ চট্টোপাধ্যায় বাইরে বেরোলেন, নিয়োগ সামনে রয়েছে, মানে এখন সম্পূর্ণ হয়নি।
দেখুন, উনার তো অনেকদিনই উনি ভেতরে ছিলেন, বেরোতে পারেন, বেল is the rule, কিন্তু ওনার এগেনস্টে তো ওনাকে নির্দোষ প্রমাণিত হয়নি, তাই ওনার অত লাফানোর কিছু হয়নি। এটা প্রমাণিত যে উনি দুর্নীতি করেছেন। এবার শুধু মামলার নিষ্পত্তি হওয়ার অপেক্ষা।
শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে একটা দাবি করেছেন যে শূন্য পদের বিষয়টা আমরা দেখেছিলাম, শূন্য পদের ক্ষেত্রে রাজ্যের মন্ত্রিসভা গোটাটাই জেলে যেতে পারত, বাম আমলের কোনো এক আইনের একটা লাইনের জন্য তারা জেলে যাননি, এই দাবি শুভেন্দু অধিকারী করছেন।
দেখুন, প্রথমত উনি কি দাবি করছেন আমি তো ওনার মুখপাত্র না, উনি সেটা বেটার বলতে পারবেন। তবে আমি বলবো উনি সঠিকটা না জেনে এই মন্তব্য করেছেন। ওনাদের অনেক আইনজীবী আছে, ওনাদের থেকে পুরোটা জেনে, সঠিক জেনে তারপরেই মন্তব্য করা উচিত।
দাদা, 10 নম্বরের বিষয়টা নিয়ে আবার একটা মামলা চলছে, গোটা বিষয়টা ঠিক এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে?
দেখুন, 10 নম্বর নিয়ে আমরাই মামলা করেছি। আমাদের বক্তব্য ছিল যে 10 নম্বর যদি দিতেই হয় তাহলে এক তো ইন্টারভিউর পরে দিতে হবে। ইন্টারভিউর পরে দিলে যারা প্রকৃত মেরিটোরিয়াস তারা পাবে। যেরকম এই ক্ষেত্রে আমরা দেখেছি যারা যেসব ফ্রেশাররা 60-এ 60 পেয়েছে রিটেনে, একাডেমিকে 10-এ 10, 70 পেয়েও চান্স পায়নি। কিন্তু এই 10 নম্বরটা যদি ইন্টারভিউর পরে দিতে হলো, প্রকৃত মেরিটোরিয়াস ক্যান্ডিডেট এই ফ্রেশারদের মতন তারা চান্স পেত। আর দ্বিতীয় বলেছি, এই 10 নম্বর যদি দেওয়াও হয় তাহলে 2016 সালে যাদের চাকরি বাতিল হয়েছে তারা কেউ পাবে না। এই সংক্রান্ত মামলা কোর্টে পেন্ডিং। কোর্ট সেখানে অর্ডার দিয়েছে যে রিক্রুটমেন্ট প্রসেস সেই মামলার ওপর নির্ভরশীল। এবার দেখা যাক কি হয় মামলা।
কিন্তু এই তো নভেম্বরের মাঝামাঝি হয়ে গেছে, ডিসেম্বরের 31 তারিখের মধ্যে গোটা বিষয়টা শেষ করার নির্দেশ সর্বোচ্চ আদালত দিয়েছিল।
শেষ হোক না, আপত্তি কি? আপনারা তো দেখেছেন 2016 সালের পরীক্ষা শেষ হয়েছিল, 19 সালে চাকরি বাতিল হয়েছে, 25 সালে গিয়ে 3রা এপ্রিল ডিভিশন বেঞ্চ 2024-এ। তাই মামলা তো করাই আছে, কোর্ট বিচার করবে। যদি দেখা যায় কোর্ট মনে করে যে বেআইনি হয়েছে, কোর্ট পুরোটা বাতিল করবে।
মানে এই রাজ্যে চাকরি হবে 16 সালের মতো আবার প্যানেল বাতিল হবে, আবার 2025।
কারণ রাজ্য সরকার চায় বাতিল হোক, রাজ্য সরকার দুর্নীতি করে প্যানেল তৈরি করছে, রাজ্য সরকার বেআইনিভাবে প্যানেল তৈরি করছে, কারণ রাজ্য সরকার চায় বাতিল হোক। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, রুলে বলা আছে যে আগে হবে ভেরিফিকেশন, তারপরে বেরোবে ইন্টারভিউ লিস্ট। কিন্তু আমরা দেখলাম ইন্টারভিউ লিস্ট বেরোনোর পরে ভেরিফিকেশন।
কিন্তু অভিযোগটা তো আপনাদের দিকে বারংবার এর আগেও এসেছে, আগামী দিনেও যদি আবার প্যানেল বাতিল হয়,
দেখুন, চোর অলওয়েজ যে চোরকে ধরবে, চোর তার দিকেই আঙ্গুল তুলবে, আর যতদিন এই আঙ্গুলটা উঠবে ততদিন বুঝবো আমরা ঠিক কাজই করছি।
মানে কোথাও গিয়ে এই প্রশ্ন উঠছে যে রাজ্য সরকার এবং আইনজীবীদের, মানে আপনাদের একাংশ, আপনারা আর রাজ্য সরকার মিলে সেটিং করে গোটা ব্যবস্থাকে এমন জায়গায় পৌঁছে দিতে চাইছেন যে এই রাজ্যে কোনো নিয়োগই হবে না।
আমি আপনাকে বলছি, চোর যে চুরির ব্যবস্থা করে দেবে আর যে চুরি করবে, তারা সবসময় যারা চোরকে ধরবে তার দিকে আঙ্গুল তুলবে। তাই জন্যই এই আঙ্গুলটা আমাদের দিকে উঠছে এবং যতদিন এই আঙ্গুল উঠছে আমি বুঝবো যে আমি সঠিক পথে আছি।
না, আপনাদের সঙ্গে সেটিং এর প্রসঙ্গ তোলা হচ্ছে।
আমি তো বললাম, এই ধরনের কথা যতদিন উঠবে বুঝবো সঠিক পথে কাজ করছি।